আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঐশিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাচ্ছি চিংড়ি ভুনা। চিংড়ি ভুনা করতে হলে প্রথমে চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়িগুলো একটু সুন্দর করে ভেজে নিলে চিংড়ি ভুনার কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো আমি একটু কিছুক্ষণ চিংড়িগুলো ভেজে নিচ্ছি। লাল লাল হওয়া পর্যন্ত চিংড়িগুলো ভেজে নিতে হবে। রান্না আসলে এক একজন এক একভাবে করে থাকে, এক একজনের রান্নার ধরন এক এক রকম, এক এক এলাকায়ও রান্না এক এক রকমভাবে করা হয়ে থাকে। সবাই সবার পছন্দ মতো, ইচ্ছা মতো, নিজের টেস্ট অনুযায়ী রান্না করে থাকে। তো এই পর্যায়ে আমি চিংড়িগুলো চিংড়িগুলো ভেজে ভাজা হয়ে গেলে চিংড়িগুলো ভাজা হয়ে গেলে আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াই, আর একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো ভাজতে থাকবো। আসলে চিংড়ি এমন একটি খাবার যেটি সবাই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে, ছোটরা বিশেষ করে পছন্দ করে, কারণ এইটাতে কোনো কাঁটা থাকে না। এই তো আমার চিংড়ি ভুনার পেঁয়াজ হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিলাম আমি। পর্যায়ক্রমে লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব। এগুলো আসলে নদীর চিংড়ি, নদীর চিংড়ির স্বাদই অন্যরকম। চিংড়ি মাছ রান্নায় আসলে তেমন কিছুই করতে হয় না, এমনিতেই ভালো লাগে। চিংড়ি মাছের ক্ষেত্রে আপনারা একটু কম মশলাই ইউজ করবেন, কম মশলা দিলে চিংড়ি মাছের ফ্লেভারটা সুন্দর আসবে, চিংড়ির ফ্লেভারটাই ভালো লাগে। তো আর যদি বেশি মশলা দেয়া হয় তাহলে মশলার ফ্লেভারটা চিংড়ির মধ্যে চলে যায়, তখন আসলে চিংড়ির অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যায় না। তো আমি ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। এর পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দিব, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মরিচ দিয়ে দেবেন, যে যেমন পছন্দ করে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন পাঁচ দশ মিনিট মশলাটা কষিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে একটু ভেজে নেব, পাঁচ ছয় মিনিট ভেজে নেব।
পানি তো দেওয়া লাগে না, সামান্য একটু দিন, মানে মশলাটা এই যে চিংড়ি মাছের সাথে ইয়ে হয়েছে।
এভাবে ভেজে নেওয়ার পরে আমরা এখানে গরম পানি বা কেউ যদি গরম পানি দিতে না চান ঠান্ডা পানি অ্যাড করতে পারেন, কিন্তু গরম পানি দিলেই চিংড়ি ভুনাটা ভালো হবে।
এ পর্যায়ে আমি কিছু মশলা পাতা অ্যাড করে দিচ্ছি। আমাদের এলাকায় এটি মশলা পাতা নামেই পরিচিত। আপনাদের কাছে মশলা পাতা না থাকলে আপনারা ধনিয়া ধনিয়া পাতাও দিতে পারেন, এতে চিংড়ির স্বাদ আরও অনেক গুণ বাড়িয়ে দেবে।
হুম পানি গরম
অনেকে ধনিয়া পাতার স্মেলটা পছন্দ করে না, তো তারা নাও দিতে পারে।
পানি গরম করে না, এটা কি জানে কয়।
একটু পানি দিয়ে আমি এখন এটি কষাবো। পানিটা শুকিয়ে এলে নামিয়ে নিব।